আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক তা হচ্ছে সন্ধি নিয়ে আলোচনা করব। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, bcs সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এই সন্ধি থেকে প্রচুর কোশ্চেন আসে। সো খুব সহজেই অল্প কিছু টেকনিক অবলম্বন করে আমরা হচ্ছে সন্ধি আলোচনা করব। তাহলে চলো শুরু করি। ফার্স্টেই আমরা দেখি সন্ধি। সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। এখন কথা হচ্ছে কিসের মিলন? এটা হবে পাশাপাশি দুইটা ধ্বনির মিলন। তাহলে দেখো, ধ্বনি বা বর্ণ একই কথা, ধ্বনি বা হচ্ছে বর্ণ। সো দেখো, আমরা বলতে পারি সন্ধি কি? পাশাপাশি দুইটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। সন্ধি কত প্রকার? মূলত সন্ধি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বাংলা সন্ধি আর একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত সন্ধি। বাংলা সন্ধিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে স্বরসন্ধি আর একটি হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আবার তৎসম বা সংস্কৃত সন্ধিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। আমাদের এই সন্ধির উদ্দেশ্য কী? সন্ধির উদ্দেশ্য হচ্ছে স্বাভাবিক উচ্চারণে সহজ প্রবণতা। আমরা যে উচ্চারণ করব এটা যাতে সহজে উচ্চারণ করতে পারি। একটা হচ্ছে ধ্বনিগত মাধুর্য সম্পাদন। চলো এখন যে জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট তা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। খুব সুন্দর নিয়মের মাধ্যমে আমরা হচ্ছে সন্ধি বিচ্ছেদগুলো করব। ফার্স্টেই আমরা আসবো স্বরসন্ধি। স্বরসন্ধি কি? স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনের ফলে যে সন্ধি হয় তাকে বলা হয় স্বরসন্ধি। তার মানে এখানে দুইটাই কি থাকবে? স্বরধ্বনি থাকবে। এক নম্বর রুল হচ্ছে আকার থাকলে কি হবে? অ অথবা আ হবে। তাহলে একটু খেয়াল করো, এই যে এখানে কি দেওয়া আছে? নরাধম, তারপর হচ্ছে হিমালয়, যথার্থ, বিদ্যালয়। দেখো এগুলো সবগুলোতে কি রয়েছে? আকার রয়েছে। সো আমরা কি দেখলাম? আকার থাকলে কি হবে? অ অথবা আ হবে। আমরা যখনই সন্ধি বিচ্ছেদ করব অবশ্যই এটির অর্থ ঠিক রাখব। তো দেখো আমরা যদি এটাকে বিচ্ছেদ করি তাহলে কি হচ্ছে? নর যোগ অধম। তাহলে দেখো নরের হচ্ছে অ ধ্বনি এবং অধমের হচ্ছে অধ্বনি। দুইটা অধ্বনি মিলে কি হয়েছে? আ হয়েছে। তার মানে দুইটাই কি? স্বরধ্বনি। এক্সামে কিন্তু নরাধম এই কথাটা লেখা থাকবে এবং আমাদের কি করতে হবে? বিচ্ছেদ করতে হবে, তাই না? তারপর হচ্ছে যে হিমালয়, এইটা লেখা থাকবে, আমাদের কি করতে হবে? সন্ধি বিচ্ছেদ করতে হবে। ওকে, তাহলে দেখো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা এটাকে নর না লিখে আমরা এটাকে নড়াও তো লিখতে পারি, কিন্তু তোমরাই বলো নড়া বলতে কি কোনো শব্দ আছে? না। তাহলে কি হবে? নর হবে, নর যোগ অধম। ঠিক একইভাবে যদি আমরা দেখি হিমালয়, এটা কি হবে? হিমযোগ আলয়। অর্থটা ঠিক রেখে তোমরা যদি সন্ধি বিচ্ছেদ করো তাহলে এটা তোমাদের জন্য খুবই ইজি। তারপরে সূত্র হচ্ছে যে আকার থাকলে অথবা আ হবে। তারপর দেখো যথার্থ, তাহলে এটা কি হবে? যথাযোগ অর্থ। আমরা কিন্তু যথ বলি না, আমরা কি বলি? যথা, যথাযোগ অর্থ। তারপর দেখো বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, আমরা কিন্তু বিদ্য বলি না, এটা কি হবে? বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। ঠিক একইভাবে আমরা যদি এই উদাহরণগুলো একটু সলভ করি তাহলে দেখো হিমাচল কি হবে? হিম যোগ অচল। তারপর নেক্সট দেখো প্রাণাধিক, প্রাণ যোগ অধিক। আমরা কিন্তু প্রাণা লিখবো না, আমরা কি লিখবো? প্রাণ যোগ অধিক। তোমরা খাতায় লিখে রাখো। নেক্সট দেখো হস্তান্তর, এটা কি হবে? হস্ত যোগ অন্তর। হিতাহিত, হিত যোগ অহিত। তারপর দেখো দেবালয়, দেব যোগ আলয়, আমরা কিন্তু দেবা লিখবো না, আমরা কি লিখবো? দেব যোগ আলয়। তারপর দেখো রত্নাকর, আমরা কি লিখবো? রত্ন যোগ আকর। সিংহাসন, সিংহ যোগ আসন। তারপর হচ্ছে আশাতীত, আশা যোগ অতীত। কথামৃত, কথা যোগ অমৃত। হচ্ছে মহার্ঘ, মহাযোগ অর্ঘ, মহাযোগ অর্ঘ। নেক্সট দেখো কারাগার, কারাগার আমরা কি লিখব? কারা যোগ আগার। তারপর হচ্ছে মহাশয়, মহাযোগ আশয়। আচ্ছা, তারপর হচ্ছে সদানন্দ, এটা তোমাদের কাজ থাকবে। সদানন্দ কি হবে এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে দেখো আমরা এখানে কি পড়েছি? শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, এখানে ইচ্ছা কি হয়েছে? রস্বই। তারপর যথেষ্ট, ইষ্ট কি হয়েছে? রস্বই। কিন্তু দেখো আমরা যখন পরমেশ মহেশ লিখেছি তখন কি হয়েছে? ইস, ইসটা কি হয়েছে? দীর্ঘই। তাহলে দেখো আমাদের সূত্রের মধ্যে কি আছে? ইস আছে। এবার আমরা পড়বো স্বরসন্ধির 2 নম্বর রুল। 2 নম্বর রুল দেখো, যদি কোনো শব্দে একার থাকে তাহলে কি হবে? হ্রস্বই অথবা দীর্ঘই হবে। তাহলে একটু খেয়াল করো, আমরা একটু উদাহরণগুলো দেখি। দেখো শুভেচ্ছা, যথেষ্ট, পরমেশ, তারপর হচ্ছে মহেশ। দেখো এই সবগুলোতে কি রয়েছে? একার রয়েছে। সো আমরা কি পড়েছি? একার থাকলে হ্রস্বই অথবা দীর্ঘই হবে। তখন দেখো শুভেচ্ছা, এটা বিচ্ছেদ করি তাহলে কি হবে? শুভ যোগ ইচ্ছা, শুভ অযোগ ইচ্ছা, হ্রস্বই, তাই না? অযোগ ই মিলে কি হয়েছে? এ হয়েছে। তার মানে যদি একার থাকে তাহলে আমরা মনে রাখবো, এই যে এইটা মনে রাখবা, একার থাকলে হ্রস্বই অথবা দীর্ঘই হবে। যথেষ্ট, এখানেও কি রয়েছে? একার রয়েছে। সো এটা কি হবে? যথাযোগ ইষ্ট।
এখন আমরা কিন্তু এটাকে কি লিখতে পারি না, যথ লিখতে পারি না, এটা কি হবে? যথা। তাহলে দেখো পরমেশ, মহেশ, এটা লিখতে আমরা কি লিখেছি? দীর্ঘই লিখেছি। তাহলে দেখো এখানে আমরা কি পেয়েছি? এই যে ইস পেয়েছি, তাই না? তারপর দেখো ইচ্ছা, ইচ্ছা দিয়ে কিন্তু এখানে কোনো শব্দ নেই। সো আমি দেখো এখানে লেখা আছে পরীক্ষা। পরীক্ষা আমরা কিভাবে লিখি বলো তো? পরিযোগ ইচ্ছা, দীর্ঘই দিয়ে লিখি, তাই না? পরীক্ষা, পরিযোগ ইচ্ছা। সো ইচ্ছা দিয়েও আমরা এখানে পেয়ে গিয়েছি। আচ্ছা, এবার দেখো আমরা নিচে এখানে কিছু উদাহরণ রয়েছে, এগুলো আমরা একটু সলভ করি। পূর্ণেন্দ্র, পূর্ণেন্দু, এটা কি হবে বলতো? পূর্ণযোগ ইন্দু, রস্বই দিয়ে ইন্দু, তাই না? শ্রবণেন্দ্রিয়, এটা কি হবে? শ্রবণ যোগ ইন্দ্রিয়, রস্বই দিয়ে। তারপর স্বেচ্ছা, সযোগ ইচ্ছা, এটাও কি হবে? রস্বই দিয়ে। তারপর দেখো নরেশ এবং রমেশ, এই দুটো কি হবে বলতো? নর যোগ ইস, রম যোগ ইস, এবং এই দুইটা ইস কি হবে? দীর্ঘই দিয়ে। তাহলে দেখো এখানে আমরা ইস পেয়েছি। আমাদের নোট ডাউনে লেখা আছে যে ইস, ইচ্ছা, ঈশ্বর, তাই না? এই শব্দগুলো ছাড়া বাকি সব শব্দেই রস্বই বসবে, আর এই শব্দগুলোতে কি বসবে? দীর্ঘই বসবে। ওকে, নেক্সট দেখো নরেন্দ্র, এটা কি হবে বলতো? নর যোগ ইন্দ্র, রস্বই দিয়ে ইন্দ্র, তাই না? আচ্ছা, এখন দেখো ঈশ্বর দিয়ে তো আমরা কোনো শব্দ পেলাম না। আচ্ছা দেখো ঈশ্বর দিয়ে এখন আমরা একটি শব্দ এখানে লিখেছি অবনীশ্বর। দেখো অবনী যোগ ঈশ্বর, তাই না? ঈশ্বর দিয়ে আমরা শব্দ পেয়ে গেছি। 3 নাম্বার রুলস, 3 নাম্বার রুলস কি? যদি কোনো শব্দে ওকার থাকে তাহলে সেখানে কি বসবে? হ্রস্ব বা দীর্ঘকার, যদি ওকার থাকে। তাহলে দেখো আমরা একটু উদাহরণগুলো দেখি। সূর্যোদয়, দেখো এখানে কি দেওয়া আছে? ওকার দেওয়া আছে, সূর্যোদয়, ওকার দেওয়া আছে। তাহলে আমরা কি পড়েছি? ওকার থাকলে হ্রস্ব বা দীর্ঘকার। দেখো আমরা কি এটাকে যদি আমরা বিচ্ছেদ করি তাহলে কি হবে? সূর্য যোগ উদয়। এখন একটু খেয়াল করো, আমরা কি সূর্যা লিখতে পারি বলো? সূর্যা বলতে কি কোনো শব্দ আছে? না, নেই। তখন তাহলে আমরা কি লিখব? সূর্য আর হচ্ছে উদয়, ওকারের হ্রস্ব উদয়। তারপর দেখো যথোচিত, এটা কি হবে? যথাযোগ উচিত, যথাযোগ উচিত, যথাচিত, যথোচিত, যথাযোগ উচিত। তারপরে দেখো গৃহর্ধ, এটা কি হবে? গৃহযোগ ঊর্ধ্ব। আমরা তো গৃহই বলি, তাই না? আমরা কি গৃহা বলবো? না। সো গৃহযোগ ঊর্ধ্ব। তাহলে তোমরা শব্দটা কি রাখবে? ঠিক রাখবে।
তারপর হচ্ছে গঙ্গর্মি, দেখো ওকার রয়েছে, এই কারণে ওকার পরিবর্তে আমরা কি লিখব? হ্রস্ব বা দীর্ঘকার। তাহলে দেখো গঙ্গা যোগ উর্মি, এখানে কি হয়েছে? দীর্ঘকার হয়েছে, তাই না? উর্মি। দেখো এই দুইটা শব্দে কি ব্যবহৃত হয়েছে? দীর্ঘকার ব্যবহৃত হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ওই যে হ্রস্বই এবং দীর্ঘইয়ের মতো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি ওকার থাকে বুঝলাম আমরা হ্রস্ব এবং দীর্ঘকার লিখব, কিন্তু আমরা কখন হ্রস্ব লিখব আর কখন দীর্ঘ লিখব, তাই না? আচ্ছা, যে এই যে হ্রস্ব এবং দীর্ঘর যে ব্যবহার, এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। দেখো ফার্স্টেই বলা আছে সূর্যোদয়, উদয় লিখতে আমরা কখনোই কিন্তু দীর্ঘাও লিখব না, তাই না? তারপর দেখো আমরা যখন উচিত কথাটা লিখি তখন কিন্তু আমরা কখনোই কি লিখব না, দীর্ঘাও লিখব না। তাই এই সহজ জিনিসটা কিন্তু আমরা সকলেই জানি। তারপর দেখো আমরা পড়েছি ঊর্ধ্ব, উষা, তারপর হচ্ছে উর্মি। ক্ষেত্রে আমরা সবসময় কি লিখি? দীর্ঘাও লিখি। আমরা এবার নিচের উদাহরণগুলো একটু সলভ করি। দেখো নীলোৎপল, এটা কি হবে বলতো? নীল যোগ উৎপল, উৎপলটা কি হবে? হ্রস্বকার। তারপর দেখো চলর্মি, এটা কি হবে? চল যোগ উর্মি, উর্মিটা কি হবে? দীর্ঘ দিয়ে, তাই না? উর্মি, ঊর্ধ্ব। তাহলে কিছু শব্দ তুমি মনে রাখো যে উর্মি, ঊর্ধ্ব, তারপর হচ্ছে উর, হ্যাঁ, উন, এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? দীর্ঘাও ব্যবহার করব। আরেকবার আমি বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে রাখো। ঊর্ধ্ব, উর্মি, উর, উন, এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা অলওয়েজ কি লিখব? দীর্ঘাও লিখব। আর বাকি যত শব্দ রয়েছে সবগুলোতে আমরা কি লিখব? হ্রস্বও লিখব। তাহলে দেখো মহোৎসব, তাহলে এটা কি হবে? মহাযোগ উৎসব। নবরা কি হবে বলতো? এইটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে এটার সন্ধি বিচ্ছেদটা কি হবে। তারপর দেখো ফলদয়, ফলযোগ উদয়, হ্রস্বাও। তারপর দেখো যথোপযুক্ত, যথাযোগ উপযুক্ত, যথাযোগ উপযুক্ত, হ্রস্বাও দিয়ে। হিতোপদেশ, এটা কি হবে? হিত যোগ উপদেশ। পরোপকার, পরযোগ উপকার। তারপর হচ্ছে প্রশ্নোত্তর, প্রশ্নযোগ উত্তর, হ্রস্বাও দিয়ে। নেক্সট পড়ব 4 নম্বর রুলস। যদি কোনো শব্দে রেফ থাকে এবং সেই রেফের উচ্চারণ যদি অরের মতো হয়, তখন আমরা সেখানে এই রেফের পরিবর্তে কি বসাবো? রি বসাবো। তার মানে একটা শব্দ থাকবে যার মধ্যে কি থাকবে? রেফ থাকবে, এবং ওই রেফের উচ্চারণটা কিসের মতো হবে? অরের মতো হবে। তখন আমরা কি ব্যবহার করব? রি ব্যবহার করব। তাহলে দেখো আমরা একটু উদাহরণের সাহায্যে দেখি, তাহলে বিষয়টা আমাদের জন্য আরও বেশি ক্লিয়ার হবে। দেখো দেবর্ষি, দেখো দেবর্ষি একটা কিন্তু রেফ আছে, কোথায়? মূর্ধন্যস্বর উপরে একটি রেফ রয়েছে, এবং আমরা যদি একে উচ্চারণ করি তখন কি আসছে? দেবর্ষি, অর কথাটা আসছে, তাই না? তখন আমরা সূত্র কি পড়েছি? যদি রেফযুক্ত কোনো শব্দে যদি অরের মতো উচ্চারণ হয় রেফটা, তখন আমরা রি ব্যবহার করব। তাহলে দেখো এটাকে যদি আমরা বিচ্ছেদ করি, তাহলে দেখো এটাকে যদি আমরা বিচ্ছেদ করি তাহলে কি হবে? দেব যোগ ঋষি। দেখো অরের পরিবর্তে, রেফের পরিবর্তে আমরা কি লিখেছি? রি লিখেছি, এবং মূর্ধন্য স রস্বীকার ঋষি। নেক্সট দেখো মহর্ষি, এটা কি হবে? মহাযোগ ঋষি, একইভাবে। এখন যদি আমরা উদাহরণগুলো একটু সলভ করি, অধমর্ণ, এটা কি হবে বলতো? অধম, অধম যোগ ঋণ। দেখো ওই যে রেফের পরিবর্তে আমরা কি লিখব? রি লিখব। রেফের উচ্চারণ কিসের মতো হয়েছে? অধমর্ণ, অরের মতো। সো আমরা রেফের পরিবর্তে লিখব রি, আর সাথে তো মূর্ধন্য আছেই, তাহলে কি হবে? অধম যোগ ঋণ। তারপর দেখো উত্তমর্ণ, এটা কি হবে? উত্তম যোগ ঋণ। সপ্তর্ষি, সপ্ত যোগ ঋষি। রাজর্ষি, এখানে কি আসছে? অর আসছে, তাহলে আমরা কি লিখব? রাজা যোগ ঋষি। তোমরা আবার বলো না রাজ যোগ ঋষি, রাজ না, এটা হবে রাজা যোগ ঋষি। 5 নম্বর রুলস হচ্ছে রেফযুক্ত কোনো শব্দে যদি আর থাকে, রেফযুক্ত কোনো শব্দের উচ্চারণ যদি আর এর মতো হয় তখন কি হবে? ঋত হবে। তখন কি হবে? ঋত হবে। দেখো আগেরটা আমরা কি পড়েছিলাম? 4 নম্বর রুলসে আমরা কি পড়েছিলাম? যদি রেফের উচ্চারণ অরের মতো হয় তখন হবে শুধু রি, আর যদি রেফের উচ্চারণ আর এর মতো হয় তখন কি হবে? ঋত হবে। তাহলে দেখো আমরা একটু উদাহরণগুলো দেখি। শীতার্ত, দেখো এখানে কি আসছে? আর আসছে, শীতার্ত আর আসছে, তাহলে আমরা এটা কিভাবে লিখব? শীত যোগ ঋত। দেখো রেফের পরিবর্তে যেহেতু আর আসছে, সো আমরা রেফের পরিবর্তে লিখব রি আর সাথে ত, ঋত। ওকে, নেক্সট দেখো তৃষ্ণার্ত, এটা হবে তৃষ্ণা যোগ ঋত। শীতকে আমরা শীতই বলি আর তৃষ্ণাকে আমরা তৃষ্ণাই বলি। তারপর দেখো আমরা এই উদাহরণগুলো একটু দেখি। ভয়ার্ত, তোমরা বলো তো এটা কি হবে? ভয়ার্ত, এটা হবে ভয়যোগ ঋত। তারপর হচ্ছে ক্ষুধার্ত, এটা কি হবে? ক্ষুধা যোগ ঋত। 6 নম্বর রুলস দেখো, যদি কোনো শব্দে ঐকার থাকে, ঐকারটা যদি এইভাবে লেখা থাকে, এভাবে যদি ঐকার থাকে তখন এর পরিবর্তে আমরা কি লিখব?
এ অথবা ওই লিখব। ঐনক, দেখো এখানে কি আছে? ঐকার আছে। তাহলে আমরা সূত্রটা কি পড়েছি? যদি ঐকার থাকে তখন ঐকারের পরিবর্তে আমরা কি লিখবো? এ অথবা ওই। তাহলে দেখো এটাকে যদি আমরা বিচ্ছেদ করি তাহলে কি হবে? জন যোগ এক। তাহলে দেখো এক লিখতে আমরা কি এ ব্যবহার করি, ওই লিখি না, তাই না? তাই এটা তো সহজ জিনিস, এটা আমরা সবাই জানি। জন যোগ এক। সদৈব, তাহলে এটা কি হবে? সদা যোগ এব। মতৈক্য, মত যোগ ঐক্য। ঐক্য লিখতে কিন্তু আমরা এ লিখি না, আমরা লিখি ওই, তাই না? তাহলে দেখো মত যোগ ঐক্য, মতৈক্য। তারপর ঐশ্বর্য, দেখো এখানে ঐকার আছে, সো ঐকারের পরিবর্তে আমরা কি লিখব? এ বা ওই। তাহলে ঐশ্বর্য যখন আমরা লিখি তখন কি লিখি? ওই লিখি। তাহলে এটা কি হবে? মহাযোগ ঐশ্বর্য। এবার দেখো আমরা উদাহরণগুলো একটু সলভ করি। ফার্স্টেই লেখা আছে হিতৈষী, এটা একটু বিচ্ছেদ করি, এটি হবে হিত যোগ এসে, তাই না? এই যে ঐকার আছে, ঐকারের পরিবর্তে আমরা কি লিখব? এ লিখব, তারপর হচ্ছে মূর্ধন্য দীর্ঘিকার। তাহলে কি হবে? হিত যোগ এসে। সর্বৈব, এটা কি হবে? এটি হবে সর্ব যোগ এব। তারপর দেখো অতুলৈশ্বর্য, অতুলৈশ্বর্য এটা কি হবে বলতো? এটা হবে অতুল যোগ ঐশ্বর্য। আমরা অতুল যোগ ঐশ্বর্য।